Hello বন্ধুরা, welcome back to my new vlogs. তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি কত সুন্দর লোকেশনে চলে এসেছি। দেখো একদম পুরো সবুজ সবুজ। আর এদিকে এসেছি আমাদের যে ছাগলটা দেখতে পাচ্ছ, ওই ওই একটা ছাগল আছে, আর এখানে একটা ছাগল আছে এইও, আর এই একটি ছাগল আছে এইও। এই ছাগল এই ছাগলগুলোকে আমরা এখন চড়াইতে এসেছি।
আর
আমরা মাঠের মধ্যে রয়েছি এখন, দেখতে পাচ্ছি। চারিদিকে লোকেশনটা দেখো সব কত সুন্দর, একদম পুরো সবুজ পা লাগছে, লাগছে না? ক্যামেরাতে কেমন লাগছে বলতে পারছি না, তবে আমার যখন শুধু চোখে দেখছি তখন খুব সুন্দর লাগছে, একদম পুরো সবুজ পা লাগছে চারিদিক। দেখো, আর এদিকে সূর্য ডুববে, আর এদিকে এখন সূর্য ডুববে দেখো, সেই জন্য সূর্যটা কত সামনে চলে এসেছে, কত বড় লাগছে।
একটা ছাগল দেখবে গাছা
আর আমি আর শান্তনু এখন এখানে বসে রয়েছি, আর শান্তনুকে নিয়ে এসেছি পুরি। এই হলো কাঁচা খেজুর, এগুলা এগুলো কাঁচা খেজুর শান্তনু কুড়ি কুড়ি আনছে। এই সামনে এখানে একটি খেজুর গাছ আছে, তোমাদের চলো জুম করে দেখাই খেজুর গাছটা। ছোটো, একদম ছোটো খেজুর গাছ, মানে ছোটোখাটো একটি ঠেঙ্গা দিয়ে, ও ধরি না চলে, ছোটোখাটো একটি ঠেঙ্গা দিয়ে পারা যাবে খেজুর। আর পাকলে পরে খুব খেজুর খায় এখানে, খেজুরগুলো খুব মিষ্টি আর মারি বেশি খেজুরগুলা।
বাবারে,
দেখো এই হলো খেজুর, এখান থেকে শান্তনু কুড়ি কুড়ি নিয়ে আসছে, এখান থেকে এখানে পড়ে থাকছে, এখানে এখানে পড়ে রয়েছে, আর শান্তনু কুড়ি কুড়ি নিয়ে আসছে।
ফ্রিজে ভোট দেবো।
তো বন্ধুরা এই বিকেল টাইমটাতে মোটামুটি পাঁচটা ছটা দিকে, তো এই মাঠে বসে থাকতে দারুণ লাগে, এত সুন্দর লাগে না মাঠে বসে থাকতে। তো মাঠে বসে রয়েছি, আর আমার মাথার চুল গেলা দেখো এখন কেমন হয়ে গিয়েছে। আর কুড়ি দিন হয়ে গেল মাথা ধরতে পারি নাই। দেখি লাস্ট চেক আপ আছে, ওই চেক আপটা করার পরে হয়তো মাথা ধুতে পারবো। আর এই কানের অবস্থা খুব খারাপ হয়ে গিয়েছে এখন, আর কি একটি তুলো মতো গুঁজে রেখেছে সেই জন্যই। তো বন্ধুরা আমার ভিডিওগুলো কেমন লাগে, কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে।
আর ভিডিওটা লাইক করবে, সাবস্ক্রাইব করবে,
বাংলাদেশে একটি বন্ধু কমেন্ট করেছে, তো আমার ভিডিওগুলো ভালো লাগলে পরে চ্যানেল সাবস্ক্রাইব করবে।
লাইক করবে, সাবস্ক্রাইব করবে।
দেখো শান্তনু এখন খেলছে। হুম এ তুলি না, হাতগুলো এক ধরনের কিরকম গন্ধ ওঠে, উঠছে না, তুলি না, ছেড়ে দে। আর এটা হলো রোড, আর এই পাশে যে ঘরটা রয়েছে এই ঘরটা আমার কাকার ঘর ওটা। এই রোডের পাশে দিয়েছি ছাগল দেখো গাড়ি পেরোবে, বড় রোড, মেন রোড আমাদের।
সবথেকে বড় রোড এটাই।
হুম এটা মেন রোড। শান্তনু দেখো গুঞ্জা গেল সব কুড়িয়ে নিয়ে আসছে। এই মাঠে যে পলগুলা হয়, ধান কাটার পর যে পলগুলা পড়ে থাকে, সেই পলগুলা এখন কুড়ি কুড়ি নিয়ে আসছে আর ঢাকা দিচ্ছে এইসব গাছগুলোকে।
এগুলো কি বানাবো দেখো না।
কী করবি এগুলা, কী করবি?
হুম, এদিকে এদিকে সেই গাছ রয়েছে, এদিকে সে মাটি এনে নিয়ে নেবো, অনেক আবার গায়ে দিনবো, এত মারবো না।
হুম, না তুলি না এগুলা, তুলি না এগুলা। এই গাছগুলো যদি তোমরা চিনো তাহলে খুব ভালো জিনিস। এই গাছগুলো যদি না চিনো, দেখবে এই গাছগুলো যখন ভাঙবে না এরমভাবে, দেখো এরমভাবে যখন ডগগুলো ভাঙবে এরমভাবে, তোমাদের দেখাই সামনে থেকে, এরমভাবে যখন ডগগুলো ভাঙবে, এক ধরনের সাদা সাদা আঠা বেরিয়ে, তো ওই আঠাটাকে নিয়ে পর সেট পিন যেটা হয় সেটা করে নেবে, আর এরকম ফুঁকবে, গোল গোল বেলুন মতো হয়, যেমন সাপগুড়িতে শ্যাম্পুতে যেরকম হয় না গোল গোল বেলুন, তো সেরকমই গোল গোল বেলুনও পারা হয়। তা আগে এসবগুলো নিয়ে খুব খেলেছি। দেখো কত সুন্দর পাখি উড়ে বেড়াইছে। তো এসবগুলো নিয়ে খুব খেলেছি আগে আমরা। আর এই বট গাছগুলোর সাথে সব আগে চেপে ঘুরে বেড়াতো। এই যে বট গাছটা রয়েছে এই যে সামনে রাস্তা ধারে, এই বট গাছটা আগে খুব চাপতাম আমরা, বুঝলি, তখন সান।
ওটারে বেশি চাপছে।
হ্যাঁ এটা তো চাপতাম, ওটা তো চাপতাম, ওটা তো ছাগল যখন চড়াই দিতাম তখন ওইটা চাপতাম। তাছাড়া তো আর সামনে এটা নিচে এটা বসে থাকতে খুব ভালো লাগছে, কারণ ফাঁকা ঘাসের মধ্যে বসে রয়েছি তো মানে পা হাতগুলো একটু জ্বলন টাইপের হচ্ছে। তো এটা এনেছে ভালোই করেছে, এখানে বসে রয়েছি চুপচাপ, আর গামছা এনেছে মাথা ঢাকা নেওয়ার জন্য।
হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমরা মাঠে ছাগল চড়াতে এসেছি।
আমি ধরি তুই বল। ওর সাথে মারপিট করতে পারবি? মারপিট কর দেখি ওর সাথে, ওরা ঠেল দেখাই দেবো, ও দেখ তোমার ঠেলবে, দেখ দেখবি লেগে যায় না, লেগে যাবে লেগে যাবে লেগে যাবে। এখন সূর্য ডোবার সময় শুরু হয়ে গেছে, এখন সূর্যটা ডুবছে, অনেকটাই নিচু নেমে গেছে সূর্যটা। আর আমি দেখি ছাগলগুলা নিয়ে এখনই ঘর চলে যাব। তো বন্ধুরা আমার ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে, যারা আমার ভিডিও দেখো। আর যেমন ভালোবাসা দিচ্ছে সেরকমভাবে ভালোবাসা দেবে। আর চ্যানেল প্রথমে চ্যানেল সাবস্ক্রাইব করবে, লাইক করবে, অবশ্যই একটি শেয়ার করে দেবে। তো চলো তোমাদেরকে দেখাই সূর্যটা এখন ডুবছে। দেখো সূর্যটা কতটা নামতো নেমে গিয়েছে, যখন আমি এর আগে আবার দেখালাম তো অনেকটাই উপরে ছিল, এখন দেখো কতটা নিচে নেমে গিয়েছে সূর্যটা। আর একটু পরেই সন্ধে হয়ে যাবে। আর দেখতে পাচ্ছি ছাগলটা এখন আমার সাথে খেলতে চাইছে। হ্যাঁ, আর একটু পরে সন্ধে হয়ে যাবে, আর এদেরকে নিয়ে চলে যাবো আমি। সবাইকে দিক দা দিয়েছি, ছেড়ে দিই নাই, ছেড়ে দিলে পরে লোককে ছাগলকে জ্বালাবে, আর নিজেও চড়বে না, অন্য ছাগলদেরকেও চড়তে দেবে না। সেজন্য বেঁধে রেখেছি। এখানে গঞ্জ আছে গাদা, দৌড় দিয়ে দিক দা দিয়ে দিয়েছি। আর বাকি ছাগলগুলা ওইখানে চড়ছে, ওইগুলো ভালোই চড়ছে, এই একটু চড়ছে কম। দেখা এই দেখো মুখটা দেখা, মুখটা দেখা ভালো করে। এগুলো হইলো দু আঁচলা ছাগল, দু আঁচলা, দেখতে পাচ্ছ কানগুলো কত লম্বা লম্বা। দেখো, আর আমাকে মারতে চাইছে। ছেড়ে দেবো, ছেড়ে দেবো, কি যে বলছে বুঝাইছে না। দেখো কি যে করে।
চর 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 চর, মাথা লড়া, এরকম মাথা লড়া। দেখো কি করছে দেখো। তো বন্ধুরা এখন সন্ধে হয়ে গেছে, আর এখন ছাগলগুলা নিয়ে যাবো। ছাগলগুলো বিরক্ত হয়ে গেছে, তো প্রথমে এটা গুটিয়ে নিই, তারপর ছাগলটাকে নিয়ে যাবো। দেখতে পাচ্ছি ছাগল কেমন করছে দেখো। তো বন্ধুরা চ্যানেলে প্রথমে এলে চ্যানেলকে সাবস্ক্রাইব করো, লাইক করো, অবশ্যই একটি শেয়ার করে দেবে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আজকের মতন বাই বাই।